আমরা আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন, আমরা তাদের হাতে দায়িত্ব দিয়ে আমরা পুরনো ঠিকানায় ফিরে যাব। এবং আমরা যে দায়িত্ব পালন করেছি, এক পয়সা আমরা দুর্নীতি করি নাই, আমি করি নাই, অন্ততপক্ষে আমার মন্ত্রণালয় করে নাই। আমি 8 কোটি 20 লক্ষ টাকা হাজিদের ফেরত দিয়েছি। আমি যতদিন সরকারি দায়িত্বে থাকব, আমার এক টাকার সম্পত্তি বৃদ্ধি পাবে না। আমরা অত্যন্ত সততার সাথে, অনেস্টির সাথে, ইন্টিগ্রিটির সাথে আমরা দায়িত্ব পালন করছি। 17 বছরের জঞ্জাল 1.5 বছরে পরিষ্কার করা কঠিন, কঠিন। এটা গুড গভর্নেন্সের যদি সুশাসনের ধারাবাহিকতা লিগেসি যদি আমরা পেতাম, তাহলে আমাদের কাজ করা আরও বেশি সহজ হতো। সব জায়গায় অনিয়ম, সব জায়গায় বিধি বহির্ভূত কাজ। গরম পানি ডেক্সির ভিতরে একটা মানুষকে ফেলে দিলে তার যেমন নড়াচড়া করার সুযোগ নাই, এই অবস্থা। এবং আমরা যখন দায়িত্ব নিই, 9.73 ছিল মুদ্রাস্ফীতি, গত জুন মাসে এটা নেমে 8.48-এ চলে এসেছে। তাহলে তো দ্রব্যমূল্যের নিম্নগতি, ঊর্ধ্বগতি কোথায়? সব জায়গায় ছিল এক শ্রেণীর সাংবাদিক, আমরা লক্ষ্য করেছি স্বৈরাচার ফেসিবাদের নির্লজ্জ দালালি করেছে। আমরা দেখেছি, আমরা তো দেশের নাগরিক, আমি তো সাধারণ মানুষ, সাধারণ মানুষ। হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থানের সময় যে সমস্ত সাংবাদিকরা নির্ভীক ভূমিকা পালন করেছেন জনগণের পক্ষে, আমরা তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে শ্রদ্ধা জানাই। কিন্তু যারা দালালি করেছে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। এবং জুলাই বিপ্লবে, জুলাই গণ অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছেন, যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। তারা জাতির জন্য একটা গুড গভর্নেন্স, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম করে দিয়েছেন যারা শহীদ হয়েছেন। এবং আমরা শহীদদের পরিবারকে সরকারের পক্ষ থেকে যতটুকু আর্থিক সহায়তা দেওয়া প্রয়োজন আমরা দিয়েছি। 6 জনের লাশ হাসপাতালে ছিল, 32 বছর একজন মহিলা সহ। আমরা 1 বছর অপেক্ষা করেছি, কেউ বাংলাদেশের তার ঠিকানা দিল না, তার নাম দিল না, কেউ এসে বলল না এটা আমার মা, এটা আমার ভাই। এবং তাদেরকে আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে তাদের শরীরে কোপানোর দাগ আছে। আমি কালকেও মুক্তিযোদ্ধা উপদেষ্টার সাথে কথা বলেছি যে আমরা ট্রেস করতে পারলাম না কেন? তিনি বললো যে কেউ ক্লেম করলো না। আমরা জেলায় জেলায় ডিসি এবং ইউএনওকে আমরা বলেছি যে এখানে কোনো মিসিং আছে কিনা, কেউ তালাশ করলো না, কিন্তু তাদের শরীরে কোপানোর দাগ আছে। আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে আমরা নাম লিখে দিয়েছি, কেউ যদি কোনোদিন আসে তাহলে ওই কবর থেকে তার লাশ তুলে ডিএনএ পরীক্ষা করে তা হস্তান্তর করব।
এবং 78 জন, 78% যারা জুলাই আহত যোদ্ধা, আমরা তাদেরকে বিদেশে পাঠিয়েছি, থাইল্যান্ড, সিঙ্গাপুর, রাশিয়া এবং তুরস্কে। আমি নিজে 3 মাস আগে থাইল্যান্ডে একজন জুলাই যোদ্ধা হাসপাতালে মারা গেছেন, আমরা পাঠাইছি ওনাকে চিকিৎসার জন্য। আমাকে হাই কমিশনার যখন ইনফরমেশন দিলেন যে উনি মারা গেছেন, আমি ওনাকে নিয়ে হসপিটালে গেলাম। ওই হিমঘরে তাকে দেখলাম, হাফেজে কোরআন, টেলারিংয়ের কাজ করতো, কিন্তু হাফেজ, মারা গেছে চট্টগ্রাম। তারপর ওনার মা গার্মেন্টস কর্মী, ওনাকে সান্ত্বনা দিলাম, ওনার বোন মেট্রিক পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, সান্ত্বনা দিলাম। এবং লাশ আমরা সসম্মানে ঢাকা বিমানবন্দরে এনে সরকার এবং ওনার পরিবারকে আমরা হস্তান্তর করেছি। এবং এই আহত যোদ্ধাদের চিকিৎসার জন্য গভর্নমেন্ট 97 কোটি টাকা খরচ করেছে। অনেক সময় আমরা পত্রিকায় দেখি, আজে বাজে নিউজ দেখি, কি করলো কি করলো। We have spent 97 crore taka for the treatment of July warrior. July যারা যোদ্ধা আমরা তাদেরকে করেছি। আমি নিজে দেখতে গেছি, গুলির আঘাতে নাক নাই মুখ নাই, এটা খোলা। সে আমার সাথে কথা বলতে চাচ্ছে হসপিটালে, আমরা তার হাতে টাকা দিয়েছি, এটা এনজিও থেকে নিয়ে কিছু টাকা তার হাতে দিয়েছি, লাখ দুয়েক টাকা দিয়েছি তার হাতে, কিন্তু সে জিতবে না রে, খুব প্যাথেটিক। আমরা তাকে রাশিয়া পাঠিয়েছি, উরু থেকে রান থেকে মাংস নিয়ে তার একটা নাক তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু এটা করা যায় না, আবার পাঠাতে হবে। গভর্নমেন্ট, সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন তাদের কবর সংরক্ষণ, অনেক কবর আমি জিয়ারত করতে গেছি, আর যারা আহত তাদের চিকিৎসার জন্য সরকার পাশে আছে, একটা ফাউন্ডেশনও করেছে, সব সময় থাকবে, জনগণও আছে তাদের সাথে, যারা আছেন আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের হাতে আর বেশি সময় নাই, আমরা এখন নির্বাচনী বৈতরণী পার হওয়ার সংগ্রামে আমরা আছি। এই আমাদের যা দায়িত্ব আমরা অল্প সময়ের ভিতরে পাস করেছি। কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যে আমাদের আজীবনের লালিত স্বপ্ন, মানুষের অর্থনৈতিক নিরাপত্তা, মানব সম্পদের উন্নয়ন, চিকিৎসা সেবা, মানবিক মূল্যবোধ, গণতান্ত্রিক চর্চা, এগুলো ঠিকমতো হলে একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা সম্ভব। এই জুলাই গণ অভ্যুত্থান বিপ্লব আমাদের জন্য সে পথ খুলে দিয়েছে। এটা একটা অপরচুনিটি, একটা সুযোগ আসতে, সুযোগ সবসময় আসে না। আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন কালকে যুগান্তরে দেখলাম যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে রমজানের আগে ক্ষমতা হস্তান্তর হয়ে যাবে। আমরা তৈরি আছি। আমরা আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন, আমরা তাদের হাতে দায়িত্ব দিয়ে আমরা পুরনো ঠিকানায় ফিরে যাব। এবং আমরা যে দায়িত্ব পালন করেছি, এক পয়সা আমরা দুর্নীতি করি নাই, আমি করি নাই, অন্তত আমার মন্ত্রণালয় করে নাই। আমি 8 কোটি 20 লক্ষ টাকা হাজিদের ফেরত দিয়েছি, 8 কোটি। আপনারা জানেন এগুলো ফেরত দিয়েছি এবং অত্যন্ত স্বচ্ছতার সাথে আমরা দায়িত্ব পালন করেছি। এবং ইসলামিক ফাউন্ডেশনকে এটা লাইনে আনার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালাচ্ছি, রাত দিন প্রচেষ্টা চালাচ্ছি। এটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে। শ্বেতপত্র প্রকাশ করতে চাই কি কি অনিয়ম আছে। ওয়াকফে আমরা 52 বিঘা জমি উদ্ধার করেছি। আমি এখন কিশোরগঞ্জে যাচ্ছি, কালকে ব্রাহ্মণবাড়িয়া যাব, ডিসি জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলবো। এবং আমরা বেহাত হওয়া সম্পত্তিগুলো যতটুকু পারি অল্প সময়ের ভিতরে আমরা এটা উদ্ধার করব। আগামী দিন উর্দুতে একটা কথা আছে, দুনিয়া উম্মিদ পর কায়েম হয়, মানুষ আশার উপরে বাঁচে। আমরা আশা করব আগামী দিনগুলো আমাদের জন্য সুফল বয়ে আনবে, আমরা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো। 1.5 বছরের ভিতরে 16-17 বছরের এই অব্যবস্থা, জঞ্জাল মুক্ত করা আসলেই কঠিন কঠিন। আমরা সব সময় এই গণমাধ্যম কর্মীদের সাথে আমরা আছি। আমি বহুদিন গণমাধ্যমের সাথে ছিলাম, মাহমুদুল হাসান ভাই জানে, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় নিউ নেশনের করেসপন্ডেন্ট ছিলাম বহুদিন। বাংলাদেশ টাইমসে বহু বছর কাজ করেছি, একেবারে ইন্টারমিডিয়েট থেকে শুরু করে এমফিল যখন করি, আমি পিএইচডি যখন করি, তখনও বাংলাদেশ টাইমসের সাথে আমি যুক্ত ছিলাম, করেসপন্ডেন্ট ছিলাম। এবং ওখান থেকে কিছু টাকাও পেতাম, যেটা আমার ছাত্র জীবনে আমার খরচ ব্যয় নির্বাহ করতে কাজে লাগতো। এবং আমি এখানে দায়িত্ব নেওয়ার আগে নয়া দিগন্তে মাসে 4টে করে পোস্টে এডিটোরিয়াল লিখতাম, একেবারে 2019 সাল থেকে ছিলাম। আপনাদের সাথে আমার আত্মার সম্পর্ক আছে, রুহের সম্পর্ক আছে।
মাসিক পত্রিকার সম্পাদক।
আমি একটা মাসিক জার্নালের 15-16 বছর সম্পাদক ছিলাম, একটা মাসিক জার্নালের। এবং আমার অনেক লেখা have been published in the foreign journals. Saudi আরবের মুসলিম ওয়ার্ল্ড জার্নালে আমার অনেক লেখা বেরিয়েছে রোহিঙ্গাদের উপরে, প্রেসিডেন্টের উপরে। তো আপনাদের সাথে আমার সংবাদপত্রের সংবাদ মাধ্যম কর্মীদের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে। এবং এই জুলাই বিপ্লবে যদি আপনারা কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আছে, আপনারা আসেন, আমার সাথে যোগাযোগ করেন। ফারুক আজম আমাদের সহকর্মী, সম্মানিত সহকর্মী আছেন, আমরা ওখানে আপনাদের তালিকা ঢুকে দেব উইথ ডকুমেন্টস। লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে আসতে হবে। এক বছরের ভিতরে আপনারা অনেকে গেছেন, কেউ যদি ভুলক্রমে বাদ পড়েও থাকে, দরজা বন্ধ নাই, আমরা আপনাদের সহযোগিতা করার জন্য তৈরি আছি। তো আমি জাতীয় সাংবাদিক মঞ্চের সম্মানিত সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আমরা অন্ততপক্ষে একটা এই যে কনস্টিটিউশনাল কন্টিনিউটি, একটা সুন্দর একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই, fair, free and impartial, inclusive একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই। Transformation of power, transmission of power, এটা আমরা দিয়ে যেতে চাই, যাতে আগামী দিনে বাংলাদেশের এই ধারাবাহিকতায় গণতন্ত্রের চর্চা থাকে। এটা কম নয়। আগামী দিনের ইতিহাস পর্যালোচনা করবে আমরা কতটুকু সফল, কতটুকু ব্যর্থ। আমরা চেষ্টা করে যাচ্ছি, আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছি। হতে পারে আমাদের কিছু ভুল আছে, হতে পারে আমরা মানুষ হিসেবে আমাদের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিকতা, ঐকান্তিকতা, ইন্টিগ্রিটি, অনেস্টি, প্রফেশনালিজমে ঘাটতি নেই। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাই। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি এবং কনস্ট্রাকটিভ জার্নালিজম যাতে গড়ে ওঠে সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।